আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা করা লাক্সারি ফোর পিস পার্টির ড্রেসগুলো। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। যারা লাক্সারি ড্রেস খুঁজছেন একটু ভালো মানের কম বাজেটে, এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। সব একদম সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেস, যেগুলো ইন্সপায়ার্ড কালেকশন আমরা বলি, সেই কালেকশনগুলো কিন্তু আজকে দেখিয়ে দিব আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ড্রেসের ভিডিওর আপডেটগুলো ইনশাআল্লাহ সহজে পেয়ে যাবেন। এত সুন্দর একটা লাক্সারি ড্রেস, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে জরি সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস এখানে সুন্দর করে নেকে স্টোন বসানো আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। একদম নিচের দিকে আবার হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে ফুল জামাতে, দামান থেকে লোয়ার পোর্শন দেখেন আরও সুন্দর এক্সক্লুসিভ কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, অল ওভার, মোট হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. Back পোর্শনটা প্লেন থাকবে, ড্রেসের লং থাকছে 44 পারফেক্ট, বডি থাকছে 55 free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্টে একটু মেরুন ড্রাগন রেড কালার, যেটা ড্রাগন কালারটা একদম পারফেক্ট। এটার কাপড়টা হচ্ছে একদমই প্রিমিয়াম একটা হচ্ছে একদম সফট অর্গানজা মসলিন, আপনার পিওর মসলিন যেটা, সেটা চমৎকার কম্বিনেশন। দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। এগুলো মার্কেট থেকে 500-1000 কম পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস কালার হবে এটা তিনটা, সবগুলো কালার দেখাই দিব। এ হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার তিন রকম সুন্দর। ভিউয়ার্স মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এর হচ্ছে অনিয়ন কালারটা, same dress just colour change যেটা। এটা মার্কেটে 3200-3500 টাকা সেল করে। সো কাপড় বিডি আজকে দিবে মাত্র 2300 টাকা, 2300। আপনি মার্কেট যাচাই করে প্রাইস দিন, কোনো প্রবলেম নাই। সো এটা আমাদের রেট ছিল 3000 টাকা, এখন দিচ্ছি মাত্র 2300 টাকা অফার প্রাইস, একদম স্পেশালি ডিসকাউন্ট অফার। ঈদের পরবর্তীতে এখন একদম ঢাল সিজন, বেচা কিনা খারাপ, এই জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এবং এটার দোপাট্টা দেখেন কি সুন্দর একটা ডার্ক কালার দোপাট্টা, পার্পল কালারের মধ্যে চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র 2300 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এটা। এগুলো মার্কেটে 3200-3500 সেল করে। সো আপনি চাইলে মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন, যখন মেক করবেন এই ড্রেসটা একদমই সেম এস পাকিস্তানি হয়ে যাবে। এগুলো পাকিস্তানি ডিজাইনগুলো কপি করা। সো এগুলা বানায়া পড়লে বোঝার মানে কোনো সুযোগ নাই যেটা পাকিস্তানি ড্রেস না কপি ড্রেস। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেসের দাম কিন্তু একটা প্রায় 6 থেকে 7 হাজার টাকা দাম। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার কম্বিনেশন কন্ট্রাস্টের মধ্যে আছে। প্রাইস মাত্র 2300 টাকা। বার্গেনিং করবেন না, ঝটপট নিয়ে নেবেন যারা পছন্দ হবে। সো মিস করবেন না, এই প্রাইসে কিন্তু এইসব ড্রেস আর পাবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার ফেব্রিক্সটা ডায়মন্ড শিফনের মধ্যে একদম নিউ একটা ফেব্রিক্স, আর এত সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম unique collection, colour design everything is premium. দেখেন কি সুন্দর ইউনিক একটা কালেকশন, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি পাল করা আছে, এত ইউনিক একটা কালার, ইউনিক একটা কালেকশন, মিস করবেন না। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসের কাজ, দুইটা প্যানেল করা আছে, এটা স্লিভসের প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টটা লাগাই নেবেন। ব্যাকপাটা প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 44, বডি থাকছে 55, সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর স্পেশালি দুপাট্টাগুলো এত সুন্দর সফট একটা মসলিনের দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আর চারপাশে এইভাবে সুন্দর করে একটা প্যানেল করা আছে, জরি সুতা সিকোয়েন্স, জরি সিকোয়েন্সের একটা প্যানেল করা আছে। প্রাইস সেম 2300 টাকা দিব অনলি। এগুলো সব 3200-3500 ড্রেস বি আছে, মাত্র 2300 টাকা পাচ্ছেন। এবার পরবর্তী কালেকশন যাচ্ছে আমরা, এটা দেখাই। এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর ড্রেস একটা, আর কালারগুলো দেখেন জাস্ট আনবিলিভেবল, এত সুন্দর একটা সফট কালার বিয়াস। দেখেন কি সুন্দর করে পাড়গুলো বসানো আছে, পাড়গুলো কিন্তু লক করা, উল্টা পাশে লক করা আছে এবং সুতার কাজ করা ফুললি ফুল বডিতে এমব্রয়ডারিটা করা আছে একদম নিখুঁত ফিনিশিং এ টপ টু বটম। এবং দামানের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে আবার বোরিং করা আছে, দামানটার মধ্যে বোরিং কাটওয়ার্ক করা, নিচে পাড়গুলা করা আছে দামানটার মধ্যে এবং নিচের দিকেও বোরিং করা আছে টপ টু বটম। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এগুলো 3500-4000 টাকা মার্কেটে সেল করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুললি বোরিং করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টাটা হচ্ছে একদম অর্গানজা মসলিনের মধ্যে, একটু সব সফট, খসখসা না, একদম সফট অর্গানজা মসলিন, যেটা চমৎকার। মাঝখানে একদম ফুললি ফুল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট, এবং সুন্দর করে কাজ করা আছে প্যানেল দিয়ে, খুব সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস 2300 টাকা অনলি। এগুলো 3000-3500 ড্রেস, মাত্র 2300 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আর একটা সুন্দর কালার, আমাদের প্রাইস ছিল 3000 টাকা। সো এগুলো আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি, মার্কেটে 3200-3500 টাকা অ্যাভেলেবেল সেল করতেছে। এটা হচ্ছে আরও একটা কালার, সুন্দর কালার দেখেন, কার কোনটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র 2300 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুব সুন্দর ওড়না। প্রাইস মাত্র 2300। আরেকটা সুন্দর কালেকশন আছে দেখাই দিব, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার অনেক ভেরিয়েশন আছে মার্কেটে, বাট এটা একটু নিয়ে দেখেন, কাপড় কোয়ালিটি কাজ অনেক ডিফারেন্ট, ঠিক আছে। সো ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে নেকের কাজটা দেখেন, এগুলো পার্লগুলো করা, পার্লগুলো ফুল লক করা আছে, একদম প্রিমিয়াম একটা অর্গানজা মসলিনের মধ্যে আছে, all over heavy embroidery work করা আছে। এবং এখানে কিন্তু ফুললি ফুল যে বোরিং করা আছে, এটা একদম বোরিং কাটওয়ার্কটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, বোরিং কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। যে গলায় যে টার্সেলটা লাগাইতে হয় সেটা কিন্তু দেওয়া আছে আনস্টিচ। এটা নিয়ে আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন স্পেশালি, এগুলো হচ্ছে প্রিমিয়ামগুলো, এগুলো মার্কেটে 3500-4000 সেল করে। সো এগুলোর কপি অভাব নেই মার্কেটে, যদি ভালো কোয়ালিটি চান এটা নিতে পারেন, খুব সুন্দর। দেখেন কি সুন্দর করে বোরিং করা আছে ফুললি ফুল দুপাট্টার মধ্যে। প্রাইস মাত্র 2300, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আরও একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল এই ডিজাইনটার মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন কি সুন্দর আর একটা কালেকশন, যে ফুললি অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে গর্জিয়াস কাজটা করা হবে। ব্ল্যাক ছিল, এটা ড্রাগন কালার, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা টার্সেলটার সাথে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে, চওড়া হবে, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, চমৎকার কালেকশন। এই যে প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 2300। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।